বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে ইলাভ ব্র্যান্ডের নতুন একটা সুতি, একদম পিওর সুতি বুটিক্সের একটি নতুন কাজ করা ড্রেস নিয়ে আসলাম। তো ড্রেসটাতে কালার হচ্ছে তিনটা, তিনটা কালারই আমরা খুলে দেখিয়ে দিব। তো আমাদের দোকানের ড্রেসটা হচ্ছে চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা, জমজম ফেব্রিক্স। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং কি আপনারা অনলাইনেও নিতে পারবেন। আমাদের সাথে আছে মোবারক ভাই, এখন উনি ফার্স্টেই এটা আকাশিটা খুলে দেখিয়ে দিবে। এই যে এটা হচ্ছে গলার কাজটা, এখানে ফুললি কাজ করা হবে, সম্পূর্ণ সুতা এবং সিকোয়েন্স কাজ করা হবে মাঝখানটা। এটা হচ্ছে নিচের প্যানেলটাও সুতা এবং সিকোয়েন্সের কাজ করা হবে, যেখানে সুতা এবং সিকোয়েন্স কাজ করা আছে। সামনের অংশটা, এটা হচ্ছে পিছন পাটটা হচ্ছে এটা, নিচেরটা হচ্ছে হাতাটা হচ্ছে এটা। সামনেটা আবার একটু দেখিয়ে দেন, এই যে সামনের পুরোটা অংশই হচ্ছে এটা, গলা থেকে নিয়ে একদম নিচে প্যানেল পর্যন্ত অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কাট আউট কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নার দুই পাশে কাট আউট কাজ থাকবে। এই যে ওড়নাটা, এগুলো কাট আউট কাজ করার কারণে ওড়নাগুলো একটু চিকন হয়, কিন্তু দুই পাশে সুন্দর কাট আউট কাজ করা থাকবে। যেগুলো কাট আউট ছাড়াও না সেগুলো একটু চড়া হয়, এগুলো একটু চিপা ওড়না হবে, কাট আউট কাজ করা দুই পারে। সালোয়ারটা হচ্ছে এটা প্রিন্ট করা হবে। তিনটা কালারই খুব সুন্দর হবে। এই যে এটা হচ্ছে হলুদ কালারটা, হচ্ছে সর্ষে হলুদ, খুব সুন্দর কাজ করা দেখেন। এই যেটা গলার কাজটা সিকোয়েন্স করা আছে, এই প্যানেলেও হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা হবে। সামনেটা হচ্ছে এটা, এই যেটা হচ্ছে পিছন পাটটা, এই যে হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর কাজ হবে, যে দুই পারে কাজ করা হবে। এটা ওড়নাটার দুইটা পারেই কাজ হবে ওড়নাটা। সালোয়ারটা হচ্ছে এটা। তো আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালারটা। এই যেটা রিয়েল কালারটা হচ্ছে এইটা, এটা হচ্ছে রিয়েল কালারটাই হচ্ছে এটা। ব্যাক সাইড একটু দেখেন তো, এই যেটা হচ্ছে এটা রিয়েল কালার। দেখি একটু নিচে গলার কাছটা একটু নিচে রেখে দেখেন তো ভাই, এই যেটাই হচ্ছে এটা রিয়েল কালারটা হচ্ছে এটা।
এটার মধ্যে নিচে প্যানেলের কাজ হবে, এই যে গলার কাজটা, এটা ওইখানে কালারটা রিয়েল আসতেছিল না, এখানে একদম রিয়েল যে কালারটা পার্পল সেটাই দেখা যাচ্ছে। এই যে এটা। তো এই ড্রেসের প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। অনলি পনেরোশো হলে আপনার ড্রেসটা নিয়ে যেতে পারবেন, একদম রিজনেবল প্রাইস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।